আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শীত শীত একটা ভাব কিন্তু পড়ে গেছে, শীত চলে আসছে দেখতে দেখতে। গরম সেরকম নেই, আগে যে ব্যবসা গরমটা ছিল এটা এখন কমে আসছে। এই যে আমাদের আইমান, সে বিকালে বেড়ানোর জন্য তৈরি হয়ে গেছে, সে তার দাদুর সাথে বেড়াতে চলে যাচ্ছে, একটু হাঁটাহাঁটি করবে। এদিকে সাউদান আর সাদমান তারা দুই ভাই ঘুমোচ্ছে। আমি ভাবলাম একটু সময় পাইছি, এখন একটা জিনিস করে ফ্রিজিং করে রেখে দেব। সেটা হচ্ছে নারিকেলের দুধ তৈরি করতে হয় কেমনে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। এই যে আমি প্রথমে একটা নারিকেল কুড়িয়ে নিচ্ছি। আমার নারিকেলটা কুড়ানো হয়ে গেছে। নারিকেলটা কুড়ানো হলে আমি আজকে দেখাবো যে দুইভাবে কিভাবে সহজেই নারিকেলের দুধ তৈরি করতে পারেন আপনারা ঘরে। অনেক রকম শীত যেহেতু চলে আসছে, খাবার দাবারটা একটু বেশি হবে আল্লাহর রহমতে, যদি ভালো থাকি ইনশাল্লাহ। আর সেই জন্যই একটু একটু করে প্রিপারেশান নিয়ে রাখছি। যদি বেঁচে থাকি তাহলে তো অবশ্যই একটু প্রিপারেশান নিতেই হয়, কারণ বাচ্চারা যেহেতু ছোট, যখন মন চাইবে তখনই কোনো কিছু করে হুটহাট করা যাবে না এখন আর। সেই জন্য একটু নারিকেলের দুধ তৈরি করে রেখে দিচ্ছি। নারিকেল কুড়ানোটা ভালো করে এটা আমি ভালো করে মেথে নিয়েছি, তারপরে আর কি কষলিয়ে নিয়েছি। ভালো করে কষলিয়ে নিয়ে তারপর গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি বয়েল, যেটা হাফ বয়েল গরম পানিটা দিব, যেটা আমার হাতে সহনশীল হয় সেইটুকু গরম পানি দিয়ে আবার কষলিয়ে নিয়ে এটা এখন ছেঁকে নিলে দুধ তৈরি হয়ে গেছে। আমরা পোলাও, তারপর পোলাওয়ে এই নারকেল দুধটা ব্যবহার করি, বিভিন্ন প্রকার মাংসের তরকারিতে আমরা এটা দিই, তারপরে রোস্টে ব্যবহার করা যায়, বিভিন্ন রকম খাবারের আমরা নারিকেলের দুধটা ইউজ করি। আর এটা আমি করে রাখছি, আরও সামনে যে রেসিপিগুলো আছে এটা দিয়ে তৈরি করা যায়, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেই জন্য এই যে আমি এটা যেটু অর্ধেকটা নারিকেল রেখে দিয়েছি আর অর্ধেকটা দিয়ে এই যে এভাবে পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু হাফ বয়েল পানি, মানে উষ্ণ গরম যেই পানিটা আছে হাতে সহনশীল সেই গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি আবার ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে তারপরে নারিকেলের দুধ তৈরি করব, সেটাই আপনাদের সাথে সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে। এই যে আমি ব্লেন্ডার জারে নারিকেল ভরে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এই পরিমাণ মতন পানি। পানি দিয়ে, এটা তো সবাই জানেন কতটুকু দিবেন, সেইটুকু দিয়ে ব্লেন্ড করে নিয়ে আবার ছেঁকে নিচ্ছি। এই যে আমার ছাঁকনিটাই অবশ্য একটু ছোট হয়ে গেছে আল্লাহর রহমতে। তারপরে পড়েও যাচ্ছে, কিন্তু এই যে আল্লাহর রহমতে আমার নারিকেলের দুধটা তৈরি হয়ে গেছে। আমি এই নারিকেলটা আপনারা চাইলে পিঠা তৈরি করেও খেতে পারেন, আবার আমি পিঠাও তৈরি করি। আবার নারিকেলের যে গুঁড়াটা আছে, যদি বাহিরে দিন ভালো থাকে, রৌদ্র ওঠে, শুকিয়ে নিয়ে বিভিন্ন রকম মিষ্টির যে আইটেমগুলো তৈরি করি, এগুলাতে কিন্তু শুকনা নারিকেলের গুঁড়া লাগে, সেইগুলাতেও ব্যবহার করতে পারি আমরা চাইলেই। যে আল্লাহর রহমতে আমার দুধটা তৈরি হয়ে গেছে, আমি তৈরি করে ফেলেছি। এখন বোতলে ভেজে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এটা 6 মাস খাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না যদি ডিপ ভালো, ফ্রিজগুলো ভালো থাকে। আমার নারিকেলের দুধটা তৈরি হয়ে গেছে, কেমনে তৈরি করলাম সেটাও শেয়ার করলাম। এখন আমি যেই নারিকেলটা রয়েছে সেটা কিভাবে একটা পিঠা তৈরি করে যায়, নষ্ট না করে পিঠা তৈরি করার জন্য চলে আসছি। আমি একটু ঘি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। আমি তেল দিয়ে, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে ভাজতে পারেন। আমার মনে হয়েছে যে ঘিটা দিলে একটু খাবারের টেস্টটা বেশি হয়, সেই জন্য আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। যেহেতু নারিকেলের সবটা রস বের করে ফেলেছি, নারিকেলটা কিন্তু একটু খসখসে হয়ে গেছে, সেই জন্য আমি 2 চামচ পরিমাণ, 2 চামচই ঘি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্য যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর আমি একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি 2 টুকরা, দারচিনি দিয়ে দিয়েছি 2 টুকরা, আর এলাচ দিয়েছি 2টা। আর এদিকে আমার ভিতরের যে খামিটা এটি তৈরি হয়ে গেছে, আমি ভেজে নিয়েছি একটা। এখন একটা বড় আটা বা চালের গুঁড়ি বা ময়দা যে যেটা দিয়ে একটা বড় রুটি বেলে নিয়েছি, সহজে যাতে তৈরি হয়ে যায় তাড়াহুড়ার জন্য। এই যে রুটিটা তৈরি করে নিয়ে এটা একটা মগ বা একটা গ্লাসের মুখ দিয়ে কেটে নিয়ে এখন পুরটা ভরে এখন পিঠার শেপ দিয়ে নিচ্ছি। পিঠার শেপটা দিলে আলহামদুলিল্লাহ এটা কিন্তু খেতে অনেক মজা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা। আর আমি মনে করি এই পিঠাটা তো সবাই সবাই করে খান, এটা নতুন কিছু না। তারপরেও দেখালাম যে দুধটা তৈরি করার পর নারিকেলটা যাতে ফেলে না দিয়ে আমরা এভাবে একটা পিঠা তৈরি করে খেতে পারি, অনেক ভালো লাগবে। আরও পিঠা তৈরি করা যায় নারিকেলের রস দুধটা তৈরি করার পর যে এই নারিকেলটা থাকে সেটা দিয়ে আরও অনেক মজার পিঠা তৈরি করা যায়। সেগুলো নেক্সট টাইম আপনাদের সাথে কোনো এক সময় শেয়ার করব ইনশাল্লাহ। আর আমার পিঠাগুলো এই যে আস্তে আস্তে হয়েই যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। আমি 3টা পিঠা বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নিয়ে তারপর আবার মানে আমার অনেকগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন যেহেতু সাদমান সন্ধ্যার পরে সাদমান উঠে পড়েছে, সে পিঠা খেতে চাচ্ছে, আর তাকে ভেজে দেওয়ার জন্য এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি পিঠাগুলা আস্তে আস্তে করে। এই যে আমার পিঠাগুলো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। একটু মানে একটু বাদামি কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেতে পারেন পিঠাগুলা। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পিঠাগুলা। আমি তো প্রায় অনেক সময় বানাই। নারিকেলের দুধ না করিয়েও এই পিঠাগুলা তৈরি করা যায়, সেইভাবেও বানাই। আর যেহেতু এখন নারিকেলের দুধটা তৈরি করছি আর এইগুলা রয়ে গেছে, সেই জন্য পিঠাটা তৈরি করে ফেললাম ঝটপট। আপনারাও ইনশাল্লাহ এভাবে তৈরি করবেন। আর নারিকেলের যে দুধটা আছে এইভাবে তৈরি করে আপনারা বছর ভরা সংরক্ষণ করতে পারবেন, বিভিন্ন খাবারে ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলা যথেষ্ট দেখতেও চমৎকার হয়েছে, খেতেও অসম্ভব টেস্টি হয়েছে। আপনারা এভাবে বাড়িতে অবশ্যই অবশ্যই নারিকেলের দুধ এবং বেঁচে যাওয়া নারিকেল দিয়ে পিঠা তৈরি করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু খুব ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করতে বলবেন না প্রিয়জনদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।